দেখি তো দেবঙ্কিতা অবন্তীকা কি করছে এখানে। আজকে কি দুষ্টুমি শুরু হয়েছে তোমাদের?
আমরা স্কেলে দিয়ে গাছ বানাবো।
এগুলোর নাম কি?
স্কেলে।
স্কেলে? বাবা কি নাম, হ্যাঁ নতুন নাম। তোমরা এই দিয়ে কি বানাবে?
আমি একটু ফুল বানাবো। আমি গাছ বানাবো।
সূর্য? ও মা, সান। আর তুমি? ট্রি। ট্রি মানে গাছ, তাই তো?
গাছ বানাবো আমি।
আচ্ছা আচ্ছা, দেখি।
দেখো গোল গোল বানিয়ে একদম
আচ্ছা আচ্ছা, গোল করেছো? ও মা কি সুন্দর করছো তো, করো দেখি।
খোলাই মুশকিল এগুলো।
আটকে গেছে?
হে বাপরে, আটকানো আটকে মনে হয় না আর খুলবে।
আচ্ছা, আস্তে আস্তে খোলো, আস্তে আস্তে খোলো।
বাপরে, এই তো বেরিয়ে গেল।
তোমরা এই ঘরটার মধ্যে খেলা করো তোমরা?
হ্যাঁ, পুরোটা সারা দিন, একদম সারা দিন চলে যায়।
তাই সারাদিন চলে যায় এই ঘরের ভিতরে?
হ্যাঁ হ্যাঁ, ঘরটাই লাগবে তো।
পুরোটাই লাগবে? তা বের করো। বেরোচ্ছে না, অল্প অল্প বেরোচ্ছে। ওই এগুলো না পুরো আটকে যায় না, বেশি ভালো করে বেরোয় না।
হ্যাঁ, পুরো
তোমারটা কতদূর হচ্ছে?
হাতে লেগে যাচ্ছে,
হাতে লেগে যাচ্ছে। মেঝেতে রাখো, মেঝেতে রেখে করো। এখানে কি কি কালার আছে? পিঙ্ক কালারের, এটা কি কালার? এটা হালকা পিঙ্ক, এটা একটু আর একটু ভালো পিঙ্ক, আর এটা অরেঞ্জ কালার, এটা পার্পল কালার, এটা ইয়েলো, ব্লু, হোয়াইট।
হলুদ হলুদ হলুদ, হালকা পিঙ্ক, সাদা, বেগুনি, ডিপ পিঙ্ক, হালকা বেগুনি, কমলা।
বাহ কি সুন্দর কালারগুলো। আর তোমার কি কি আছে?
আর আমারগুলো দেখো,
তোমারগুলো কি কি আছে? হলুদ আছে, এই হালকা পিঙ্ক রয়েছে, অরেঞ্জ আছে।
সাদা সাদা আছে,
বাহ, তোমার তো রয়েছে ডিপ পিঙ্ক রয়েছে।
ডিপ পিঙ্ক আছে, হালকা পিঙ্ক আছে, বেগুনি আছে।
আচ্ছা খুব সুন্দর। নাও বানাও দেখি গাছ। তুমি কি বানাবে? গাছ বানাবে তাই তো?
বাপরে, হ্যাঁ,
বাবা তোমরা টিপ পরেছো, কি টিপ? মা সবুজ টিপ পরেছো। তুমি কি টিপ পরেছো?
আমিও সবুজ।
বাহ সবুজ টিপ পরেছো, ভালোই লাগছে, খুব সুন্দর লাগছে।
প্রথমে আমি
এটা কি সূর্য? বাবা কি সুন্দর অরেঞ্জ দিয়ে একদম সূর্যটা হচ্ছে, দারুণ হচ্ছে।
পারতে পারি।
পারো?
হ্যাঁ, উদ্ধারতে পারি।
তাহলে করে দেখাও। তুমি কি করছো? এটাকে পুরো পাতলা করে দিচ্ছ কেন?
এবার গাছ বানাচ্ছি তো।
ও গাছ বানাচ্ছ, আচ্ছা আচ্ছা, বানাও দেখি কেমন করে বানাতে পারো।
দেখো, আর একটু হলে লাগবে।
আচ্ছা ঠিক আছে, না না না,
এই যে গাছের ব্যাগ ব্যাগ ব্যাগ।
তোমার ওই কাটার জিনিসগুলো থাকলে ভালো হতো, কেটে কেটে করতে পারতে, বুঝলে মোনা? দেখো কত সুন্দর হচ্ছে গাছ আঁকছে। এটা কি বট গাছ আঁকছো? আচ্ছা আঁকো।
সূর্যটাও খুব সুন্দর হচ্ছে। সূর্যের আলোগুলো বেঁকে যাচ্ছে কেন মা? একটু সোজা করো। বাহ, গাছটা তো খুব সুন্দর হয়েছে, বট গাছটা। বাহ বাহ বাহ, দারুণ হয়েছে, দারুণ হয়েছে। আচ্ছা, আমি একটা পুতুল আঁকবো, ডল পুতুল আঁকবো।
হ্যাঁ আঁকো।
ঠিক আছে। তোমার কি সূর্য হয়ে গেছে? বাহ বাহ বাহ, ভেরি গুড, ভেরি গুড।
আমি একটা ঘর বানাবো।
আচ্ছা, ঘর বানাও। কি দিয়ে ঘর বানাবে? এইটা দিয়ে ঘর বানাও, এইটা দিয়ে ঘর বানালে ভালো লাগবে। বাহ, গাছটা কি সুন্দর হয়েছে মনা, দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
এখানে আমি একটা গাছ আঁকবো। এখানে একটা ঘর করবো।
তো ফুল একটু আঁকো, ফুল খুব সুন্দর করে ফুল গাছ আঁকো, দারুণ হচ্ছে।
ফুল ফুল পারি না আমি।
স্কেলেগুলো দিয়ে তো অনেক কিছু বানানো যায়। খুলছে না
বলে এগুলো সম্ভব না।
কেন? একটু জোরে খোলো, টান মারো, গায়ে কি শক্তি নেই বাবা?
বাপরে, খুলে গেছে। পেরে গেছি।
বাহ, তুমি কি করছো? তাড়াতাড়ি খোলো, আমি দেখি একটা বানাই, ঠিক আছে? এই বেগুনি কালার দেখি একটা ফুল আঁকতে পারি নাকি, দাঁড়াও। এবারে কি দেবো কালারে?
খুব পিঙ্ক পিঙ্ক দিয়ে আবার
আচ্ছা, পিঙ্কটা নেবো, ঠিক আছে, দাঁড়াও নিচ্ছি পিঙ্ক দিয়ে।
না দাঁড়াও, পিঙ্ক হবে না।
কই দেখি, দুটো কালার মিশিয়ে দিচ্ছ? কই দেখি দুটো কালার মিশিয়ে কি হচ্ছে দেখি।
এই দুটো কালার এটার সাথে এরকম যদি এটার সাথে বড় মিশিয়ে দিই কি কালার হবে দেখি তো।
এরকম দেখো তো কি কালার হচ্ছে। বেগুনির সাথে সবুজ মিশিয়ে দিলে কেমন হবে? আর এই দেখো ফুলটা দেখো সুন্দর করেছি দেখো। এবার এর ফুলের ডান্ডা দিতে হবে। দেখো ফুল গাছটা কত সুন্দর করেছি, সুন্দর হয়েছে না?
হ্যাঁ,
দারুণ হয়েছে ফুলটা দেখো। মধ্যেখানে একটা কালারের দিতে দেখো, মধ্যেখানে হলুদ দিয়েছি, কত সুন্দর লাগছে দেখো, কি সুন্দর বানিয়েছি দেখেছো? আর তুমি কি বানাচ্ছ? ঘর? এটা কি ঘর মা?
এই যে ঘরের ছাদটা করছি।
আচ্ছা আচ্ছা, ঘরের ছাদ, বাহ সুন্দর হচ্ছে, সুন্দর, খুব ভালো লাগছে।
প্রথমে ঘরের বর্ডারটা।
পিঙ্ক কালার বের করছো? কি করবে পিঙ্ক কালার দিয়ে?
হ্যাঁ দাদা দাদা বানাবো।
এগুলো দিয়ে তো অনেক কিছু মানে আঁকা যায় গো মনা, কত সুন্দর আঁকা যায়। হ্যাঁ, কি সুন্দর লাগছে এগুলো দিয়ে।
এবার হলো মিষ্টি মিষ্টি।
দেখো কালারিং গুজিয়া, দেখেছো? গুজিয়া বানিয়েছি,
আর দেখো আমি কি মিক্সিং করে
মিক্স করে দিয়েছো।
হলুদ আর পিঙ্ক আর বেগুনি কি কালার হয় সেটা দেখি।
আচ্ছা দেখো বাবা, সব মিশিয়ে দিচ্ছ, একদম কালারিং তো অন্যরকম হয়ে যাবে, রামধনু কালার হয়ে যাবে মা।
আমি রামধনুই বানাবো।
আর তুমি কি বানাচ্ছ? তুমি কি বানাচ্ছ? ঘর? আচ্ছা বানাও বানাও
আমি রামধনুই বানাবো।
বানাও, রামধনু বানাও।
দেখি কেমন রামধনু পারো তুমি।
কেমন সুন্দর দেখাচ্ছে।
কালারটা তো দারুণ লাগছে বাবা। মিক্সিং করে দেখো কত সুন্দর একটা কালার এসছে, রামধনুর মতন কালার চলে এসছে। বাহ, কি দারুণ লাগছে।
তাহলে সবগুলো একসাথে মিক্স করবো আমারটাও।
সবগুলো করে দেবে? সবগুলো করলে তো একদম সবটাই নষ্ট হয়ে যাবে মা।
হ্যাঁ, সবটাই এটা করবো, এটা করবো, এটা করবো, এটা করবো, সব করে দেবো। রামধনু কালার হয়ে যাবে তাহলে।
বাহ বাহ, দারুণ কালারটা হয়েছে, খুব সুন্দর হয়েছে,
কমলা লাগবে, কমলা।
খুব সুন্দর হয়েছে।
মামা তো আরেকটু পিঙ্ক,
স্কেল এগুলো খুব দারুণ মা, কালারিংগুলো এত সুন্দর সুন্দর, দেখতে কি ভালো লাগছে। আর এগুলো ধরতেও খুব ভালো লাগছে, ধরতেও কি নরম, আটা মাখার মতন।
একটু কমলা নিয়ে নিলাম, দেখো কমলা নিয়ে নিলাম, একটু কমলা নিয়ে নিলাম, দেখো একটু কমলা নিয়ে।
আচ্ছা, আটা মাখার মতন, দেখো কি সুন্দর বন্ধুরা, কি ভালো লাগছে ধরতে। চুড়ি বানাও, চুড়ি চুড়ি বানালেও তো হয় মা, তো চুড়ি বানাও, হাতের চুড়ি হয় না?
দেখো এবার কি সুন্দর কালার হয়ে গেল। আমি হলো কম দিয়ে মিক্সিং করতে রামধনুর কালার হয়ে গেছে, তাই না?
রামধনুর কালার হয়ে গেছে একদম সুন্দরভাবে হচ্ছে। বা ঘরটা তো ভালোই হচ্ছে। দেখো সাদা বের করলাম, সাদা এই স্কেলটা বের করলাম, এবারে সাদা এই স্কেলে দিয়ে রসগোল্লা বানাবো আজকে।
দেখো বাউল হয়ে গেল, দেখো বাউল হয়ে গেল। গুটি
দেখি ডিজাইন করি। দেখো স্কেলে দিয়ে প্লেট বানিয়েছি পিঙ্ক কালারের, আর রসগোল্লা বানিয়েছি। দেখো একদম অরিজিনাল রসগোল্লা দেখাচ্ছে, কি সুন্দর রসগোল্লা। আহা, খেতে ইচ্ছা করছে রসগোল্লাগুলো দেখে না, মনে হচ্ছে একদম অরিজিনাল রসগোল্লা। দেখো বন্ধুরা এত সুন্দর রসগোল্লা দেখেছো কখনো? স্কেলে দিয়ে বানিয়েছি দেখো। আর তুমি কি করছো মা, শুধু ইয়ে করে যাচ্ছ, নষ্ট হয়ে যাবে তো। আর তোমার ঘরটা কমপ্লিট হচ্ছে? বাহ কি সুন্দর ঘর হচ্ছে সোনা।
কোন আমাকে একটু দিবি?
দেখো পুতুলটা কেমন হয়েছে, দেখো বন্ধুরা পুতুলটা কত সুন্দর করেছি দেখো। আর এখানে ফুল, একটা পুতুল, মিষ্টি, আরো গাছ এঁকেছে, এখানে সূর্য, এদিকে রামধনু আঁকছে, দেখো কি সুন্দর রামধনুটা দারুণ হয়েছে, কত সুন্দর রামধনুটা হয়েছে দেখো। দেবঙ্কিতা বাবা সবকটা কালার মিলে এই কালার হয়ে গেছে একদম।
এই যে আমার সব।
কালারটা কিন্তু দারুণ এসছে কিন্তু মানা।
এবার একটু সবুজ দিয়ে দেখি কি কালার হয়।
দাও সবুজ দিয়ে দাও।
আর দেখো আমার কালারটা
ও তোমার রামধনুটা ভেঙে দিয়েছো? এ মা কত সুন্দর লাগছিল।
সাদা সাদা কালার, এটা হালকা পিঙ্ক কালার, কমলা,
বাহ, যাক আজকে স্কেলে দিয়ে অনেক কিছু খেলা হলো তোমাদের, ভালোই খেললাম।
কমলা, এই যে
ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, সবাই মিলে দেখবে, ঠিক আছে? আর স্কেলে নিয়ে বাচ্চাদেরকে দেবে, ওরা অনেক কিছু বানাতে পারবে, খুব সুন্দর সুন্দর জিনিস বানাতে পারবে, ওরাও খুব মজা পাবে। কারণ এখন তো আর মাটি পাওয়া যায় না, স্কেলে দিয়েই সবাই এখন খেলা করে, ওরা খেলতে এইসব খুব ভালোবাসে।
দেখো কালারটা কি সুন্দর।
তাই বন্ধুরা ভিডিওটা দেখো, আর তোমরা সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। Tata, bye bye.